হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি সকাল থেকে। আর দেখতেই পাচ্ছেন আকাশটা কত সুন্দর হয়ে আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল সকাল থেকেই, আর বাতাসও হইতেছিল সকালবেলা থেকে, যার কারণে বেশি ভালো লাগতেছিল। ইদানিং তো কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে যে বৃষ্টি ঠিকঠাক মতো হচ্ছে না, প্রচুর পরিমাণে গরম। তার মধ্যে আজকে দেখলাম যে সকাল থেকে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো এরপর হচ্ছে এখানে মুরগিকে কিছু খাবার খেতে দিলাম। আমার শাশুড়ি মার হচ্ছে আগে অনেকগুলো মুরগি ছিল, কিন্তু মুরগি হচ্ছে রোগে ধরে ধরে অনেকগুলো মুরগি হচ্ছে মারা গেছে। এখন টুকটাক এই কয়টা আছে, আর হচ্ছে বাসার মনে হয় 3টা আর 4টা হচ্ছে কিনছে। তো এখন দেখা যাক এগুলা কি ভালো থাকে কিনা। তো তারপর হচ্ছে দুপুরের দিকে অনেক বেশি বৃষ্টি হয়, যদিও এখানে ভিডিওতে অত ভালো করে বোঝা যাচ্ছে না, আমি রুমে শুয়ে শুয়ে ভিডিওটা করেছিলাম এই কারণে। আর আজকের ভিডিওতে আমি হচ্ছে কোনো রান্না বাড়ার ভিডিও দেখাবো না, আজকে এমনিতে একটু ঘোরাঘুরি বা অন্য কিছুর ভিডিও দেখাবো। আর বিকেলবেলা হচ্ছে আমি, আমার ননদ, পাশের বাসার এক আপু, আপুর ছেলে মেয়ে, আমরা এই কয়জন মিলে হচ্ছে চকের ওইদিকে গেছিলাম। সবার কাছে শুনলাম যে ওখানে নাকি কাশফুল আছে, তো এটা দেখার জন্য এখানে মূলত আমরা আসছি। আর এখানে আসার অনেক বেশি ইচ্ছা ছিল, যেহেতু কাশফুলের সিজন, তো এখানে না আসলে না ঘুরলে না ভিডিও করলে তো আর হয় না। যদিও আমি কোনো শাড়ি পরে তারপর কোনো মানে আমার ছবি তুলিনি, জাস্ট এখানে গিয়ে একটু ভিডিও করে এনেছি, আপনাদের জন্য ভিডিও করে রেখেছি। আর এখানে এসে খুব ভালো লাগতেছিল, তো আর সবাই মিলে আনন্দ করতেছিলাম এখানে। আর এখানে একটা ঝাউ গাছের মতো আছে, তো এই ঝাউ গাছে হচ্ছে এই ফুলগুলা হয়েছে, ফুলগুলা হচ্ছে হালকা গোলাপি রঙের, তো দেখতে অনেক ভালো লাগতেছিল, যার কারণে ফুলগুলো হচ্ছে আমরা সবাই টুকটাক একটু একটু করে ছিঁড়ে নিয়েছি। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সেখান থেকে হচ্ছে ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি টিকটক আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করে হচ্ছে তারপরে সামনের দিকে আরও আগাই গেছিলাম। ওইখানে গিয়ে হচ্ছে আমরা তারপর শীতের টুকটাক সবজি লাগানো হয়েছে চকে, তো ওগুলা হচ্ছে দেখতে গেছিলাম। দেখে তারপর সন্ধ্যার আগে হচ্ছে বাসায় চলে আসছি আমরা। আর অনেক ভালো একটা সময় কাটাইছি আজকে বিকেলে, যেহেতু সবাই মিলে বের হয়েছিলাম ঘোরার জন্য, মানে অনেক বেশি আনন্দ হয়েছে। তো এরকম সময় কাটাতে কিন্তু ভালোই লাগে মাঝে মধ্যে।
তো রাতে হচ্ছে কারেন্ট ছিল না, মানে রাত তখন হয়তো ৮টা বাজে। আমি আর আমার ননদ হচ্ছে ছাদে বসেছিলাম, চাঁদনি রাত ছিল, যার কারণে হচ্ছে ছাদে বসে থাকতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো এ দেখেন ছাদের পাশেই হচ্ছে দাদুদের ধুন্দল গাছ লাগানো আছে, পেয়ারা গাছের মধ্যে একদম পেঁচায় পেঁচায় ছাদের উপরে উঠে গেছে। আর ছাদে হচ্ছে একটা কি বলে চেয়ার রাখা ছিল, তো চেয়ারের মধ্যেও হচ্ছে পেঁচায় পেঁচায় অনেকগুলো ধুন্দুল ধরে আছে, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে। এই কারণে হচ্ছে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর ধুন্দুলের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়, আরও বড় হবে, এগুলো অনেক বড় বড় হয়, মানে এক একটা ধরতে গেলে ১ কেজি সাইজের এরকম হয়, ১ কেজি না হলেও ১ কেজি কাছাকাছি এরকম হবে। তো এখানে আমরা কিছুক্ষণ বসে থাকি, বসে থেকে তারপর হচ্ছে কারেন্ট চলে আসলে তারপর বাসার দিকে নেমে যাই। আর যেহেতু চাঁদনি রাত ছিল, যার কারণে অনেক বেশি ভালো লাগতেছে। ননদ ভাবি বসে বসে গল্প করতেছিলাম চাঁদনি রাতে। আর আমার হাজব্যান্ডকে খুব বেশি মিস করতেছিলাম, ও তো ঢাকা চলে গেছে। এরকম সময় কিন্তু একসাথে বসে গল্প করতে ভালোই লাগে না। তো এখানে কিছুক্ষণ থাকার পরে হচ্ছে কারেন্ট চলে আসে, তাও বাসায় আসতে ইচ্ছা করতেছিল না। এখানে ঝিরিঝিরি বাতাস ছিল, আরও ভালো লাগতেছিল। তো তারপরও হচ্ছে ভাবলাম যে বেশি রাত হয়ে যাবে, ৮:৩০টার দিকে তারপর হচ্ছে বাসায় চলে আসি। আর আমার কাশফুলের বাগানে ঘুরতে যাওয়ার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।